অপারেশনের পর চোখ খুলেই মায়ের অপমান দেখে অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সোনাকে ঠাটিয়ে চড় দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সাক্ষ্যদীপ দীপাকে জানায় জয়ীর চোখ অপারেশনের ডেট ফাইনাল হয়ে গেছে। সাক্ষ্যদীপ দীপাকে বলে, জয়ীর সই বাড়িতে নেই, তাই আপনাকে জয়ীর সাথে যেতে হবে, আপনি যাবেন তো? দীপা বলে, হ্যাঁ স্যার, কেন যাবো না, নিশ্চয়ই যাবো। অপরদিকে জয়ী যায় অলির বাড়িতে। জয়ী অস্থির হয়ে ওঠে অলির বাবা আসলে কে তা জানার জন্য। পরদিন জয়ীকে নিয়ে যাওয়া হয় চোখ অপারেশনের জন্য। সেখানে গিয়ে জয়ী জানতে পারে অলি আসলে তার বোন সোনা। জয়ী তার বাবার মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করে তার মা কোথায়। এরপর দীপা ও সাক্ষ্যদীপ জয়ীকে অপারেশনের জন্য নিয়ে যায়। আর মাকে দেখে অলি প্রচন্ড খেপে যায়, কিন্তু জয়ীর জন্য অলি চুপ করেই থাকে। এরপর জয়ীর অপারেশন শুরু হয়ে যায়। কয়েক ঘন্টা পর জয়ীর অপারেশন সাকসেসফুল হয়ে যায়। পরদিন দীপাও আসে সাক্ষ্যদীপের সাথে, এমনকি অলিও আসে তার বাবার সাথে। অলি জয়ীর কেবিনের বাইরে দীপাকে নানাভাবে অপমান করতেই থাকে, কিন্তু সূর্য চুপ করে দাঁড়িয়েই থাকে। অপরদিকে সাক্ষ্যদীপ জয়ীকে বলে, জয়ী বেটা, আস্তে আস্তে তো চোখটা খোল, দেখবি তুই সব দেখতে পাবি। এরপর জয়ী চোখ খুলে বলে, পাপা আমি সব দেখতে পাচ্ছি। এই বলে জয়ী সাক্ষ্যদীপকে জড়িয়ে ধরে। জয়ী হঠাৎই অলির গলা শুনতে পায়। জয়ী বলে, অলি কার সাথে এইরকম ভাবে কথা বলছে, আমাকে দেখতেই হবে। এই বলে জয়ী কেবিন থেকে বাইরে বেরিয়ে দীপাকে দেখে চমকে ওঠে। জয়ী বলে, মা তার মানে বেঁচে আছে, আর হিংসুকুটি মাকে এভাবে অপমান করছে কেন? না, রূপা থাকতে মায়ের কোনো অপমান হতে দেবে না। এই বলে জয়ী সোনাকে ঠাটিয়ে চড় মেরে চিৎকার করে বলে, তুমি আমার মাকে কেন অপমান করছো হিংসুকুটি? অলি বলে, জয়ী তুমি আমার পাতা মেয়ে, তুমি আমাকে মারলে? তখন জয়ী বলে, রূপার মাকে যদি কেউ অপমান করতে আসে রূপা তাকে ছাড়বে না। রূপা সূর্যকে বলে, এই যে ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনার মেয়ে আমার মাকে অপমান করছে আর আপনি কিনা চুপ করে দাঁড়িয়ে আছেন? দীপা বলে, রূপা। এই বলে দীপা কাঁদতে কাঁদতে রূপাকে জড়িয়ে ধরে। সাক্ষ্যদীপ বলে, জয়ী বেটা, তুমি মিসেস সেনগুপ্তকে চেনো? জয়ী কাঁদতে কাঁদতে বলে, পাপা উনিই তো আমার মা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অপারেশনের পর চোখ খুলেই মায়ের অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সোনাকে যেন ঠাটিয়ে চড় দিয়ে রূপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।